ওম নমো ভগবতে বাসুদেবায়। আমার প্রিয় দর্শক বন্ধুকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আমি আশা করি অনাদির আদি গোবিন্দের অশেষ করুণায় আপনারা সকলেই কুশল আছেন। আজ যে বিষয়টি নিয়ে আলোচনা করতে চলেছি, দেব সেনাপতি মঙ্গল সঞ্চার করেছে, সাতই ডিসেম্বর প্রবেশ করেছে, পনেরোই জানুয়ারি পর্যন্ত ধনু রাশিতে অবস্থান করতে চলেছে। তাই বারোটি রাশির ক্ষেত্রে কেমন প্রভাব পড়বে তা আমি আচার্য কমল শাস্ত্রী আপনাদের কাছে এই ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। ধৈর্য সহকারে আপনারা ভিডিওটি দেখবেন। বর্তমানে মঙ্গল ঠিক ধনু রাশিতে মূলা নক্ষত্রে পনেরোই ডিসেম্বর পর্যন্ত অবস্থান করবে এবং পূর্বষাঢ়া নক্ষত্রে এগারোই জানুয়ারি দু হাজার ছাব্বিশ পর্যন্ত অবস্থান করবে এবং উত্তরাষাঢ়া নক্ষত্রে পনেরোই জানুয়ারি দু হাজার ছাব্বিশ পর্যন্ত অবস্থান করলেও যাদের জন্মকালীন যদি মঙ্গল শুভ নক্ষত্রের মাধ্যমে অবস্থান করে বা নবতারা চক্রে যদি দেখা যায় যে বিপদ নক্ষত্র বা পত্তরি নক্ষত্র বা বদ নক্ষত্রে অবস্থান করলে তাদের ক্ষেত্রে অশুভ প্রভাব কিন্তু পড়বেই। মঙ্গল সাধারণত নির্দেশ করে কি? সাহস, বীরত্ব, যুদ্ধপ্রিয়তা, রোগ প্রতিরোধ করার ক্ষমতা, প্রখর বুদ্ধি এবং সব ধরনের ঝুঁকি, আত্মবিশ্বাস, সহ্য শক্তি ইত্যাদি ইত্যাদি। এবং অশুভ মঙ্গল সাধারণত দাম্পত্য জীবনে কলহ কিন্তু নিয়ে আসেই এবং অপারেশন, অ্যাক্সিডেন্ট, দুর্ঘটনা বা রাগের বশে খুন ইত্যাদি ইত্যাদি, রেগে যাওয়ার প্রবণতা, ঝগড়া ঝাঁটি, অশান্তি, কলহ, বিবাদ ইত্যাদি ইত্যাদি প্রদান কিন্তু করতে পারে। দেখুন, বর্তমানে মেষ রাশি বা মেষ লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে নবম ভাবে মঙ্গল অবস্থান করবে, অর্থাৎ ধনু রাশিতে। এই নবম ভাবে অবস্থান করলেও দেখবেন দ্বাদশ ভাবের উপরে মঙ্গলের দৃষ্টি থাকছে এবং আপনাদের তৃতীয় এবং চতুর্থ ভাবের উপরে দৃষ্টি থাকছে, যেটি সাধারণত নবম ভাবে যদি জন্মকালীন শুভ বলবান থাকলে যার রয়েছে বা নবতারা চক্রেও যদি শুভ নক্ষত্রের মাধ্যমে, যেমন জন্ম, সম্পদ, হ্যাঁ, এই নক্ষত্রে খেম, এই নক্ষত্রে যদি অবস্থান করে থাকে, দেখবেন সৃজনশীলতার বিকাশ আপনার ঘটবে, প্রভাব প্রতিপত্তি বৃদ্ধি, ব্যবসায় শ্রীবৃদ্ধি এবং কর্মে উন্নতি, ট্রান্সফারের জায়গাটা নিয়ে আসবে। যার অশুভ রয়েছে, আইন ঘটিত কোনো বিপদে আপনি পড়ে যেতে পারেন, অসম্মান, পরাজয় এবং কেটে গিয়ে রক্তপাত ইত্যাদি ইত্যাদি কিন্তু নির্দেশ করবে মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। ঠিক বৃষরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যেহেতু বৃষরাশির ঠিক অষ্টম ভাবে কিন্তু অবস্থান করবে, অষ্টম ভাবে মঙ্গল কিন্তু সেরকম শুভ ফল প্রদান করতে পারে না, কিন্তু যেহেতু আপনাদের লাভ ভাবের উপরে দৃষ্টি প্রদান করবে এবং দ্বিতীয় এবং তৃতীয় ভাবের উপরে আপনাদের রাশি সাপেক্ষে দৃষ্টি প্রদান করছে, দেখবেন আপনারা এই সময় হয়তো অনেকেই গৃহ সংস্কারের কাজে আপনারা হাত দিতে পারেন বা গৃহ নির্মাণের জায়গাটা আপনারা তৈরি করতে পারেন বা অকস্মাৎ লাভ এই জায়গাটা কিন্তু ঘটাতে পারে মঙ্গল। এবং জল থেকে বিপদ, যাদের অর্শ ব্যাপারটি রোগ যদি থেকে থাকে এই সময় একটুখানি বেড়ে যেতে পারে এবং আর্থিক লেনদেনের ক্ষেত্রে অশান্তি, আঘাত ইত্যাদি ইত্যাদি এই বৃষরাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে প্রদান বা আসার উঠে আসার সম্ভাবনা কিন্তু দেবে। এরপরেই মিথুন রাশি। দেখুন মিথুন রাশিতে জাতক জাতিকার ঠিক সপ্তম ভাবে অবস্থান করছে মঙ্গল, যেহেতু রাশি ভাবকে দৃষ্টি প্রদান করবে এবং দ্বিতীয় ভাবের উপরে দৃষ্টি প্রদান করবে, সাধারণত এই জায়গাটাতে শুভ ফল প্রদান করতে পারে না। এবং এখানে আপনাদের ঠিক দৃষ্টি প্রদান করবে দশম ভাবে, কর্মভাবে। হ্যাঁ, কর্মভাবে শুভ ফল প্রদান করলেও দেখবেন বিশেষ করে দাম্পত্য কলহ ব্যাপারটায় জড়িয়ে পড়তে পারেন, আর্থিক দিক দিয়ে ব্যয়ভাবটা কিন্তু বেড়ে যেতে পারে, ঘরে এবং বাইরে টেনশন জায়গাটা কিন্তু উঠে আসবে। যারা পার্টনারশিপ ব্যবসায় সঙ্গে যুক্ত রয়েছে তারা একটা অশান্তির মধ্যে পড়ে যেতে পারে বা পেটের সমস্যা অসুখী করে তোলে এবং শেয়ার ব্যবসা বাণিজ্যতে কিছুটা লাভ দেবে, বা যেহেতু অষ্টম ভাব তো অপ্রত্যাশিত অর্থ বোঝায়, হ্যাঁ, বা সম্পত্তি লাভের জায়গাটা বোঝায়। এই লটারি, ফাটকা, শেয়ার, হ্যাঁ, এখান থেকে কিছু না কিছু লাভের সম্ভাবনা যার জন্মকালীন শুভ বলবান থাকলে হ্যাঁ তার ক্ষেত্রে দিতে পারে, নাহলে মানসিক চাপ এগুলো কিন্তু বৃদ্ধি ঘটবে মিথুন রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে। এরপরে চলে আসছি কর্কট রাশি। কর্কট রাশি এ জাতক জাতিকাদের ক্ষেত্রে ষষ্ঠভাবে অবস্থান, যেটি শুভফল কিন্তু নিয়ে আসে। কারণ যেহেতু মঙ্গল হচ্ছে কি নৈসর্গিক শুভকারক অশুভকারক গ্রহ, তো যেহেতু মঙ্গল নৈসর্গিক অশুভকারক গ্রহ উপচয় স্থান দিয়ে যখন গোচরে পাস করে তখন কিন্তু শুভফল প্রদান করে। এখানে আপনাদের ষষ্ঠভাবে অবস্থান করলেও নবম ভাবের উপরে দৃষ্টি থাকবে এবং আপনাদের ঠিক দ্বাদশ ভাব এবং আপনারই রাশি ভাবের উপরে দৃষ্টি থাকবে। এই দ্বাদশ রাশি ভাবের উপরে দৃষ্টিটা মঙ্গলের ক্ষেত্রে কিছুটা অশুভ প্রভাব ফেলতে পারে, নাহলে নচেত আপনাদের ঠিক নবম ভাবে ভাগ্যের ভাবের উপরে দৃষ্টি দেবে এবং ষষ্ঠভাবে সফলতা কিন্তু নিয়ে আসে। কারণ কাজকর্মে দেখবেন সফলতা বা কর্ম জায়গাটাকে কিছুটা সফলতা নিয়ে আসার চেষ্টা করবে, উদ্যমের জায়গাটা বৃদ্ধি করবে, আর্থিক উন্নতি, ব্যবসা বাণিজ্যের সফলতা এবং আপনাদের কর্তৃপক্ষের সহিত বা তার সঙ্গে সাহায্য লাভ, তার আস্থাভাজন হয়ে যাওয়া এবং স্বাস্থ্য বিষয়ে যেহেতু ষষ্ঠভাবে থাকলে মঙ্গল যদি শুভ থাকলে দেখবেন রোগ প্রতিরোধ করার ক্ষমতা, তাই জন্যই স্বাস্থ্য বিষয়ে আপনাকে উন্নতির জায়গাটা নিয়ে আসতে পারে। যদি অশুভ থাকলে এই আইন সংক্রান্ত ঝামেলায় আপনাকে ফেলে দিতে পারে। এবং যেহেতু বৃহস্পতির দৃষ্টি এখন মঙ্গলের উপর রয়েছে এই সময়টা, তাই জন্য ব্যয় বৃদ্ধি ঘটার সম্ভাবনা, আর্থিক আর্থিকভাবে দৃষ্টি দেবে, সে কারণে ব্যয় বৃদ্ধি ঘটাবে এবং ভাগ্য বিড়ম্বনাও নিয়ে আসতে পারে। স্বাস্থ্য বিষয়ে দুর্বলতা যদি অশুভ থাকলে এগুলো কিন্তু প্রদান করবে। সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দেখুন পঞ্চম ভাবে মঙ্গল, হ্যাঁ, এবং বিশেষ করে অষ্টম ভাবের উপরে দৃষ্টি প্রদান করবে এবং একাদশ ভাবে লাভ ভাবের উপরে দৃষ্টি প্রদান করবে। এই জায়গায় সিংহরাশি জাতক জাতিকারা শুভ ফল পাবেন, কারণ আপনাদের একাদশ স্থানে বৃহস্পতির বক্রতা এবং সব মঙ্গলের উপর দৃষ্টি, এটা শুভ ফল কিন্তু নিয়ে আসবে, এইটুকু আপনাদের বলতে পারি। দেখবেন সাহস, উদ্দীপনা আপনাদের বৃদ্ধি ঘটবেই এবং কাজকর্মের উন্নতি, ব্যবসা বাণিজ্যে সফলতা, উন্নতি বা অগ্রগতি। যারা বিশেষ করে দেখবেন ফাটকা ব্যবসা করছেন বা লটারি থেকে পাওয়ার কিছু না কিছু সম্ভাবনা, শেয়ার থেকে কিছু না কিছু পাওয়ার সম্ভাবনা দেবেই, কারণ অষ্টম ভাব একাদশ ভাবের সঙ্গে যুক্ত হচ্ছে এবং পঞ্চম ভাবে বসে রয়েছে যেহেতু মঙ্গল, হ্যাঁ, সেই কারণে এই জায়গাটা থেকে শেয়ার ব্যবসা যারা করে থাকেন তাদের লাভ, অন্যের উপর আধিপত্য আপনি বিস্তার করতে পারবেন। এইগুলো অশুভ থাকলে দেখবেন অনেকের ক্ষেত্রে পড়াশোনার ক্ষেত্রে, যেহেতু পঞ্চম ভাব হচ্ছে বুদ্ধিমত্তার বিকাশ, তাহলে পড়াশোনার ক্ষেত্রে ব্যাঘাত এবং বৃথা পরিশ্রম, মানে আপনি অযথাই খেটে মরবেন, পরিশ্রম করবেন কিছু অর্থ আসবে না, কিছু না, মানসিক চাপ, হ্যাঁ, এবং চোট আঘাত প্রাপ্তির সম্ভাবনা এবং খিটখিটে মনোভাব, এইগুলো কিন্তু যখনই অশুভ জাত রয়েছে বা এই যে নবতারা চক্রে যদি থাকে, বিপদ নক্ষত্রে যদি অবস্থান করে থাকে বা পত্রায়ণী নক্ষত্রে, বদ নক্ষত্রে যদি নক্ষত্রগুলো যদি অবস্থান করে, তাদের ক্ষেত্রে এই সমস্যাগুলো কিন্তু নিয়ে আসতে পারে। এরপরে চলে আসছি কন্যা রাশি। কন্যা রাশি ঠিক চতুর্থ ভাবে দেখুন মঙ্গলের অবস্থান। চতুর্থভাবে থাকলে সাধারণত মাঙ্গলিক দোষ সৃষ্টি করে এবং জায়গা সম্পত্তি হ্যাঁ বিষয়ে নানান সমস্যার সৃষ্টি করতে পারে, কারণ এখানে থাকলে সপ্তম ভাবের উপরে দৃষ্টি প্রদান করবে, হ্যাঁ, এবং আপনাদের দশম কর্মভাব এবং লাভ ভাবের উপরেও কিন্তু দৃষ্টি প্রদান করবে মঙ্গল, যেটা লাভ ভাবের উপরে দশম ভাবের উপরে শুভ ফল প্রদান করে। কিন্তু কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দেখবেন বিশেষ করে শুভ থাকলে নতুন ব্যবসা বাণিজ্যের পরিকল্পনা আপনি করতে পারেন। সম্পত্তিগত যদি বিরোধ যদি থেকে থাকে সেখানে নিষ্পত্তি এই সময় ঘটাতে পারে এবং কাজকর্মের সার্থকতা, উৎসাহ, উদ্দীপনা এগুলো কিন্তু বৃদ্ধি করবে। আর যদি অশুভ যদি থাকে আপনার ক্ষেত্রে, কারণ আপনাদের চতুর্থভাবে সের মতো গোচরে তো শুভফল প্রদান করতে পারে না, যেহেতু একাদশ ভাবের উপরে দৃষ্টি এবং কর্মভাবের উপরে দৃষ্টি প্রদান করার জন্য হয়তো ওই জায়গাগুলোতে শুভফল প্রদান করতে পারে। নাহলে দেখবেন গৃহের ক্ষেত্রে সুখের হানি বা সম্পত্তিগত বিষয় নিয়ে কোনো না কোনো অশুভ থাকলে ঝামেলা ঝঞ্ঝটে ফেলে দিতে পারে। বন্ধুর দ্বারা আপনি যেহেতু একাদশভাবে উপরে দৃষ্টি রয়েছে, বন্ধুর দ্বারা আপনি ক্ষতির সম্ভাবনা আপনার হতে পারে, বা অভিভাবক যারা রয়েছে বা অভিভাবকদের সহিত আপনার মতবিরোধের সম্ভাবনা দেখা দিতে পারে। এইগুলো ঘটাবার সম্ভাবনা কিন্তু থাকছে। এবং তুলা রাশির ক্ষেত্রে দেখুন তৃতীয়ভাবে অবস্থান করবে, যেটা তৃতীয়ভাবে অবস্থান করলো সেই মতো তৃতীয়ভাবে গোচরে শুভফল প্রদান করে, কিন্তু যেহেতু মঙ্গল এই জায়গায় অবস্থান করলো, বিশেষ করে নবম ভাব দশম ভাবের উপরে দৃষ্টি এবং ষষ্ঠ ভাবের উপরে দৃষ্টি প্রদান করবে। আপনাদের ষষ্ঠ ভাবে মঙ্গল শনির উপরে দৃষ্টিটা পড়বে, এইদিকে বৃহস্পতির উপরে দৃষ্টি থাকবে, যেটা তুলা রাশির ক্ষেত্রে দেখবেন যারা ভৃত্য রয়েছে ভৃত্যর সঙ্গে একটা সমস্যার মধ্যে আপনি পড়ে যেতে পারেন, বা ভাতৃ বিরোধ তৃতীয়ভাবে মঙ্গল এখানে অশুভ যদি যা থাকবে, ভাই বোন আত্মীয় পরিজন এদের সঙ্গে তো যেহেতু ভাতৃকারক গ্রহ এবং ভূমিকারক গ্রহ, ভাতৃর সঙ্গে বিরোধে মনোমালিন্য সৃষ্টি হতে পারে এবং আঘাতের সম্ভাবনা থাকতে পারে, যানবাহন থেকে বিপদের সম্ভাবনা থাকতে পারে, আত্মীয় স্বজনের সঙ্গে আপনি বিপদে পড়ে যেতে পারেন। এর শুভ থাকলে সাধারণত স্বাস্থ্য উন্নতি, রোগ প্রতিরোধ করার ক্ষমতা, কর্মের সাফল্য, এগুলো কিছুটা পজিটিভ তুলা রাশির ক্ষেত্রে পাওয়ার সম্ভাবনা কিন্তু থাকছে। বৃশ্চিক রাশির ক্ষেত্রে যেহেতু দ্বিতীয়ভাবে মঙ্গল, শুভ অশুভ যাই থাকুক না কেন সেরকম কিন্তু শুভ ফল দ্বিতীয়ভাবে দিতে পারেন। অযথা ব্যয় এটা কিন্তু প্রবল বৃদ্ধি করে থাকে। অযথা যে কোনো আপনি চাইছেন না, হঠাৎ আপনার পা মুচকে গিয়ে সেখান থেকে কিছুটা অর্থ বেরিয়ে যাওয়া, যে কোনোভাবে আপনাকে বের করে দেওয়া। দ্বিতীয়ভাবে দেখুন আপনাদের রাশিপতি গ্রহ বৃশ্চিক রাশির রাশিপতি গ্রহ দ্বিতীয়ভাবে তো গোচর চলাকালীন শুভফল প্রদান করতে পারে না, এমনিতে পঞ্চম ভাবের উপরে মঙ্গল আপনাদের দৃষ্টি থাকবে আপনাদের রাশি সাপেক্ষে, অষ্টম ভাবের উপর নবম ভাবের উপরে দৃষ্টি থাকবে, যেটি প্রবল ব্যয় এবং ব্যবসা বাণিজ্যে বাধা বিঘ্ন এবং আপনার অযথা রেগে যাবেন, আবার ক্রোধ বৃদ্ধিও ঘটবে এবং কাজকর্মের জায়গাটা দেখবেন বিলম্ব করাবে, হ্যাঁ অনেকের সঙ্গে প্রতারণার সঙ্গে আপনি জড়িয়ে পড়তে পারেন, হ্যাঁ কলহ বিবাদ, হ্যাঁ মানসিক চাপ এবং পরিবারে জায়গা দ্বিতীয়বার হচ্ছে পরিবার জায়গাটা, পরিবারে অশান্তির জায়গাটা কিন্তু এই মঙ্গল কিন্তু নিয়ে আসবে। বা বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে এই দ্বিতীয়তে ধনুরাশিতে মঙ্গল হয়তো বন্দুক গিরে থাকলেও মঙ্গলের সঙ্গে বৃহস্পতির শুভ সম্পর্ক থাকলেও হ্যাঁ সেরকম কিন্তু মঙ্গল এই জায়গায় কিন্তু সেই পরিমাণে শুভ ফলটা প্রদান করতে পারে না। ঠিক ধনুরাশির ক্ষেত্রে রাশিভাবেও একদম যে পুরো মাত্রায় শুভ ফল প্রদান করে তা কিন্তু নয়। রাশিভাবে অতিরিক্ত আপনাকে পরিশ্রম করাবে, খাটাখাটনি করাবে, সেই মতো অর্থ আপনি পাবেন না। সম্পত্তি বিরোধ, কারণ চতুর্থ ভাবের উপরে মঙ্গলের আপনাদের দৃষ্টি থাকবে ধনুরাশি, ঠিক সেখানে শনিদেব বসে রয়েছে, শনির উপরে মঙ্গলের দৃষ্টি পড়লেই নানান সমস্যা, মানে চতুর্থ ভাবের উপরে সমস্যার সৃষ্টি করবে। হ্যাঁ, অনেক সময় আবার শনিরও অশুভ প্রভাবকে মঙ্গল নাশ করতে পারে, কারণ দেখবেন শনির ঘরেই মঙ্গল তুঙ্গস্থ হয় মকর রাশিতে, আবার মঙ্গলের ঘরে শনিও নিচস্থ হয়। যদি এখানে তার জন্মকালীন মানে গ্রহের মানে সন্নিবেশটা দেখতে হবে, কারণ সন্নিবেশ অনুযায়ী ফলটা আসবে, কারণ গোচর ফলটা এটা একটা বিচারের পার্ট অংশ, আপনার ব্যক্তিগত জন্মছকের বিচার্যের একটা পার্ট, হ্যাঁ সেটাকে আপনাদের কাছে তুলে ধরছি, কিন্তু এটা একদম আপনার পার্সোনালিটি ব্যক্তিগত চার্ট তো বিচার করছি না, সেই কারণে এই জায়গায় যেটা উঠে আসছে সেটাই আপনাদের কাছে তুলে ধরা। এখানে যেহেতু রাশিভাবে থাকার জন্য দাম্পত্য কলহ, আপনাকে মতবিরোধ এইগুলো সৃষ্টি করবে, কাজকর্মে বাধা বিঘ্ন, আঘাত লাগার সম্ভাবনা রাশিভাবে থাকার জন্য এইগুলো সাধারণত প্রদান করে থাকে। এবং শুভ যদি থাকে তার ক্ষেত্রে আত্মপ্রত্যয় লাভ, আত্মবিশ্বাস অর্জন, যে কোনো কাজের দায়িত্ব নিয়ে এগিয়ে যাওয়া, জন্মকালীন সে তাকে শুভ যদি বলবান থাকলে রাশিভাবে গেল, এখানে যেহেতু বন্ধু ঘরে রয়েছে, যদি শুভ বলবান থাকলে অতি অবশ্যই আপনাকে ধনুরাশি জাতক জাতিকাদের এ ঘটবে। আর যার নবতারা চক্রে অশুভ রয়েছে আর জন্মকালীন অশুভ রয়েছে, তার ক্ষেত্রে অতিরিক্ত পরিশ্রমের পরে কিছু অর্থ আপনাকে প্রদান করতে পারে। দেখবেন সম্পত্তিগত বিরোধও আপনার মধ্যে চলে আসবার সম্ভাবনা, এগুলো প্রদান করেই। এবং মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে একদম দ্বাদশভাবে মঙ্গল, দ্বাদশভাবেও মঙ্গল সেই মতো শুভফল কিন্তু প্রদান করতে পারে না। এখানে মঙ্গল এখানে অবস্থান করলেও ঠিক তৃতীয়ভাবে আপনাদের শনিদেবের উপর দৃষ্টি থাকবে, তৃতীয়ভাবে রাশিপতির উপরে, এবং তার সঙ্গে সঙ্গে ষষ্ঠ ভাবের উপরে দৃষ্টি, সপ্তম ভাবের উপরে দৃষ্টি, যেটি দ্বাদশভাবে থাকলে আর্থিক ক্ষতি আপনাকে যেখান থেকে হোক করাতে পারে এবং নানাবিধ ব্যয়ভাবগুলোকে বাড়িয়ে তোলা মকর রাশির জাতক যাতে অতিরিক্ত পরিশ্রম আপনাকে করাবে, মানসিক চাপ, ক্লান্তি বোধ এসে যাবে আপনার কাছে, পায়ে চোট আঘাত লাগার সম্ভাবনা, হতাশা বৃদ্ধি, এগুলো কিন্তু ঘটাবার সম্ভাবনা কিন্তু মকর রাশির জাতক জাতিকাদের দিতে পারে। কুম্ভের রাশি জাতক জাতিকাদের দেখবেন একাদশভাবে মঙ্গল অবস্থান করছে। একাদশভাবে সাধারণত শুভফল প্রদান করে থাকে, যেহেতু এটা উপচয় স্থান, হ্যাঁ, এবং মঙ্গল নৈসর্গিক অশুভকারক গ্রহ। এবং দ্বিতীয়ভাবে অর্থাৎ মীন রাশির উপরে দৃষ্টি থাকবে, আপনাদের পঞ্চম ভাব ষষ্ঠ ভাবের উপরে দৃষ্টি থাকবে, যেটি আপনাদের ক্ষেত্রে মানসিক শান্তি নিয়ে আসার সম্ভাবনা দিতে পারে, আর্থিক লাভ ঘটাতে পারে, হ্যাঁ, কর্মক্ষেত্রে দায় দায়িত্ব বৃদ্ধি ঘটাতে পারে এবং মূল্যবান দ্রব্য লাভের সম্ভাবনাও কিন্তু আনতে পারে, অন্যের প্রভাব বিস্তার এবং দাম্পত্য সুখ। এই সময় আপনি যেহেতু আপনাদের ক্ষেত্রে মঙ্গল কর্মপতি এবং একাদশ স্থানে রয়েছে, এটা আপনাদের ক্ষেত্রে শুভ ফল কিন্তু নিয়ে আসবে, এইটুকু আপনাদের বলতে পারি। এবং চতুর্থপতিও আপনাদের তৃতীয় পতি মঙ্গল, হ্যাঁ, যেহেতু তৃতীয় পতি মঙ্গল এই জায়গায় থাকলে কাজকর্মে যোগাযোগ বৃদ্ধি এগুলো কিন্তু ঘটাবেই। এবং মীন রাশি জাতক জাতিকাদের ঠিক কর্মভাবেই কিন্তু অবস্থান করছে। এই যে কর্মভাবে অবস্থান করছে মীন রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে একটা কথাই বলবো, বিশেষ করে এই সময় আপনারা যে কর্মটি করছেন, কারণ এখানে পনেরোই জানুয়ারি পর্যন্ত অবস্থান করছে, হট করে ট্রান্সফার বা বদলাবার সম্ভাবনা নিয়ে আসবে না, যেটা করছেন সেটাই করুন। হ্যাঁ, নাহলে যেখানেই আপনি কাজ করার জন্য নতুনভাবে যাবেন সেখানে কিন্তু একটা সমস্যার সৃষ্টি হবে। এবং মিনের ঠিক দ্বাদশভাবে মানে আপনাদের মীন রাশির উপরে দৃষ্টি রাখবে এবং বিশেষ করে এবং আপনাদের ঠিক চতুর্থভাবে দৃষ্টি রাখবে, পঞ্চম ভাবের উপরে মঙ্গলের দৃষ্টি থাকছে। হুম, এখানে যদি শুভ বলবান থাকলে মঙ্গল আপনাদের ক্ষেত্রে শুভকারক গ্রহ দশম স্থানে রয়েছে। কর্মের পরিবর্তনটা না করাই ভালো, নাহলে কাজকর্মে মোটামুটি কিছু না কিছু সফলতা আনবেই। শুভ বলবান থাকলে কাজকর্মের দায়িত্ব বৃদ্ধি ঘটাবেই, ব্যবসা বাণিজ্যে লাভ ঘটাবে এবং যেহেতু আপনাদের ক্ষেত্রে উদ্যম লাভ, সকলের সঙ্গে সুসম্পর্ক এগুলো নিয়ে আসবে। যদি অশুভ থাকলে মঙ্গল মর্যাদাহানি, দুশ্চিন্তা, কাজকর্মে অসফল এবং ব্যবসা বাণিজ্যে আর্থিক ক্ষতি এটাগুলো কিন্তু নিয়ে আসবে, বা উদ্যমের অভাব এইগুলো কিন্তু ঘটাবে। এই হচ্ছে বারোটি রাশির উপরে কি প্রভাব পড়ছে। আরও নিখুঁতভাবে যাওয়া গেল না সময় না থাকার কারণে, কারণ তিনটে নক্ষত্রের মাধ্যমে যদি বিচার করলে আরও প্রভিডেন্ট অ্যান্সারটা উঠে আসতো। সেই কারণে আজকে আর দীর্ঘায়িত না করে আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যা আটটা তিরিশ মিনিটে এই চ্যানেলেই লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখন আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করলে আপনাকে নোটিফিকেশন পৌঁছবে। আমি অনাদির আদি গোবিন্দের কাছে প্রার্থনা করি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দ থাকুন। আজ এই পর্যন্ত, পরে ভিডিও দেখা হচ্ছে। নমস্কার।